আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। এলমে নাহু সরফ এবং আরবি সাহিত্য জিন্দার লক্ষ্যে জামিয়া রশিদিয়া ফেনী এর তর্জে আরবি সাহিত্য এবং নাহু সরফে পূর্ণ দক্ষতা অর্জনের লক্ষ্যে প্রতিষ্ঠিত জামিয়া মোহাম্মদী আরবি মাদ্রাসা রংপুর। এই মাদ্রাসার কিতাব বিভাগের নতুন ক্যাম্পাস, এই মাদ্রাসার কিতাব বিভাগের নতুন ক্যাম্পাসের একটা দৃশ্য এবং পবিত্র মাহে রমজান উপলক্ষে আমাদের নাহু সরফ এবং আরবি সাহিত্য কোর্সের ছাত্রদের আসরের পর একটু মেহনত মুজাহাদা একটি দৃশ্য আপনাদের সামনে তুলে ধরতেছি। আলহামদুলিল্লাহ, জামিয়া রশিদিয়া ফেনী মাদ্রাসার অনুকরণে এলমে নাহু সরফের প্রতি পূর্ণ দক্ষতা অর্জন করার সার্বিক চেষ্টা চলতেছে এবং সম্পূর্ণ আধুনিক পদ্ধতিতে আরবি ভাষায় পূর্ণ দক্ষতা, যে ভাষা কোরআনের ভাষা, যে ভাষা হাদিসের ভাষা, যে ভাষা জান্নাতের ভাষা, যে ভাষা রসুলের ভাষা, যে ভাষা সমস্ত এলেম অর্জনের ভাষা, সে ভাষা জিন্দার লক্ষ্যে, সে ভাষার প্রতি পূর্ণ দক্ষতা অর্জন লক্ষ্যে ফন ভিত্তিক মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে জামিয়া রশিদিয়া মাদ্রাসার তর্জে, জামিয়া রশিদিয়া মাদ্রাসার তর্জে জামিয়া মোহাম্মদ আরবি মাদ্রাসা রংপুর। আলহামদুলিল্লাহ, এই মাদ্রাসার ছাত্ররা আসরের পরেও ক্লাস করে, মেহনত করে, ফজরের পরও ক্লাস হয়, মেহনত হয়, এমনকি শুক্রবার দিনটিতেও তারা এলেমের অন্বেষণের জন্য তারা মেহনত করে। আলহামদুলিল্লাহ, যার কারণে তারা স্বল্প সময়ে অনেক কিছু অর্জন করা সম্ভব হয়েছে। তাই প্রিয় তলবে এলেম এবং সম্মানিত অভিভাবকগণদেরকে বিশেষভাবে আহ্বান করতেছি, আপনারা যদি এলেম আমলের সমন্বয়ে আপনার সন্তান, আপনার অধীনস্থদেরকে যোগ্য একজন আদর্শ আলেম, আদর্শ এক আল্লাহওয়ালা আলেম হিসেবে গড়ে তুলতে চান, তাহলে আর দেরি নয়, আমাদের মাদ্রাসায় বিভিন্ন বিভাগে ভর্তি কার্যক্রম চলতেছে, পুরাতন ছাত্রদের ভর্তি চলতেছে, ঈদের পরে নতুন ছাত্রদের ভর্তি চলবে আলহামদুলিল্লাহ। তো আমাদের শর্ট কোর্স বিভাগ 7 বছরের যোগ্য আলেম গড়ে তোলার এক বিভাগ চালু হয়েছে আলহামদুলিল্লাহ। এই বিভাগে ভর্তি চলবে।
এবং এলমে নাহু সরফ বিভাগে ভর্তি চলবে। আরবি সাহিত্য 1 বছর ব্যাপী আরবি সাহিত্য বিভাগে ভর্তি চলবে। উর্দু ফার্সি জামাতে ভর্তি চলবে। এছাড়াও আরও অন্যান্য বিভাগে ভর্তি চলবে ইনশাল্লাহ। তাই বিশেষ করে হাফেজ ছাত্র, আলী মাদ্রাসা পড়নেওয়ালা ছাত্র, স্কুল কলেজ ভার্সিটি ছাত্রদের জন্য এক অপূর্ব সুযোগ এবং সুখবর যে আমাদের মাদ্রাসায় শর্ট সময়ে শর্ট কোর্সের মাধ্যমে লং কোর্সের যোগ্যতা অর্জনের এক অবিরাম মেহনত চলতেছে আলহামদুলিল্লাহ। আমরা যারা যেভাবে পারি, যেখান থেকে পারি, নিজেও অংশগ্রহণ করব, আর আমাদের অধীনস্থদেরকেও মাদ্রাসায় অংশগ্রহণ করে আখেরাত এবং জান্নাতের এক যাওয়ার সুন্দর এক মাধ্যম আমরা অর্জন করব আলহামদুলিল্লাহ। সদকা জারিয়ার লক্ষ্যে আমরা হাজার হাজার হাফেজ, হাজার হাজার কোরআন পড়নেওয়ালা আলেমদের সওয়াব নিয়ে কবরে হাশরে ওঠার লক্ষ্যে আমরা মেহেরবানি করে একটু আমাদের এই কথাগুলো আপনারা সাবস্ক্রাইব অথবা শেয়ার কমেন্ট করে ইনশাআল্লাহ আমাদেরকে ধন্য করবেন। আল্লাহ আমাদের তৌফিক দান করেন।